আসসালামু আলাইকুম, মহাই জাপান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যেই টপিকটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, জাপানে ড্রাইভিং লাইসেন্স কিভাবে রিনিউয়াল করবেন। অনেকেই আমাকে কমেন্ট করছে যে ভাই ড্রাইভিং লাইসেন্স নিয়ে ভিডিও দেন। তো তার মধ্যে একটা কমেন্ট ছিল যে ড্রাইভিং লাইসেন্স কীভাবে রিনিউয়াল করবেন। ড্রাইভিং লাইসেন্স রিনিউয়াল করতে হইলে আপনাকে প্রথমে জানতে হবে ড্রাইভিং লাইসেন্সের আপনার ক্যাটাগরি কোনটা। তো তিনটা ক্যাটাগরি থাকে। একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনার green category, blue category, gold category. আপনি কোন ক্যাটাগরিতে আছেন এটার উপর ডিপেন্ড করবে এবং প্রত্যেকটারই আলাদা আলাদা অপশন থাকে। সো আমি গ্রিনেরটা যদি বলি, গ্রিন এবং ব্লুরটা বলবো, গোল্ড যারা তারা তো জানেনই সব কিছু। সো গ্রিন আর ব্লু। সো ফার্স্টে একেবারে প্রথমবার যারা তুলবেন তাদের তো থাকবে গ্রিন। তো গ্রিন তিন বছরের মেয়াদ থাকে। তিন বছরের মেয়াদ যাদের শেষ হয়ে যাবে তাদেরকে আবার রিনিউয়াল করতে হবে। সো রিনিউয়ালের সময়সীমা কতটুকু? রিনিউয়ালের সময়সীমা হচ্ছে মোটামুটি আপনার আপনার date of birth, date of বার্থের যেই মাস এবং দিন তারিখ যেটা, সেটা থেকে ঠিক এক মাস আগে আপনার ওই একটা হাগাকি টাইপের বা চিঠি টাইপের আসবে, ওইটা আপনাকে নিয়ে তারপর হচ্ছে ওই উনতেন সেন্টারে যাইতে হবে, I mean driving licence সেন্টারে যেতে হবে। সো এই ড্রাইভিং লাইসেন্স সেন্টারে গেলে মানে এক মাস আগে যখন এটা আপনার বাসায় আসবে ওইটা নিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স সেন্টারে যাবেন, গেলে আপনি পেয়ে যাবেন। বিষয়টা এমন নয়, আপনাকে ওইটা আসবে, তারপর আপনি ওখানে একটা ফোন দিবেন যদি আপনি ওখানে ব্যাকও নিতে চান, I mean appointment নিতে চান। সো ওইখানে ফোন দিয়ে আপনি এক অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন যদি আপনি ওয়েবসাইট থেকে না করতে পারেন। তাছাড়াও আপনি ইজিলি ওয়েবসাইট থেকেও করতে পারবেন। সেটা হচ্ছে ওইখানে একটা বারকোড থাকবে, ওই বারকোডে আপনাকে মোবাইল স্ক্যান করে দেন ওখানে আপনার কোন ডিভিশনে করতে চাচ্ছেন, কোন সিটিতে করতে চাচ্ছেন, বা আপনার আশেপাশে কোন ড্রাইভিং লাইসেন্স সেন্টারটা আছে সেটাতে আপনি ডেট টাইম দিয়ে দিবেন। ওটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া গেলে আপনি কিন্তু করতে পারবেন না। সো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেন তারপর যেতে হবে। সো আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, দেন আপনি অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি যাবেন। যাওয়ার পরে ঠিক টাইম টু টাইম যাবেন, এক মিনিট আগে পিছু করবেন না, হলে কিন্তু হবে না। তো যাওয়ার পরে ওইখানে আপনার করতে হবে, লাইনে দাঁড়াইতে হবে, দেন ওনারা আপনাকে দেখাই দিবে কোন কাউন্টারে যেতে হবে, ওই কাউন্টারে যাবেন, আপনি ড্রাইভিং লাইসেন্সটা মেশিনের মধ্যে ঢুকাই দিবেন। দেন আপনাকে পেপারস আসবে, বিলিং পেপারস, মেবি সম্ভবত আমার চার হাজার ইয়েন লাগছিল, চার হাজার ইয়েন পেমেন্ট করতে হবে। দেন চার হাজার ইয়েন পেমেন্ট করলে আপনাকে পরবর্তীতে আপনাকে একটা কাগজ দিবে যে আপনার কোনো ধরনের প্রবলেম আছে কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা, এগুলো নিয়ে ছটা সাতটা পয়েন্টের একটা পেপারস দিবে, ওগুলোকে টিক মার্ক করবেন। দেন হচ্ছে আপনাকে পরের স্টেপে যাইতে বলবে ছবি তোলার জন্য। আর সরি, তারপরের স্টেপ হবে আপনার চোখের আইরিশ নেওয়ার জন্য, কারণ আপনার চোখে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, পাওয়ার বাড়ছে কিনা, লেন্স লাগবে কিনা। দেন আপনাকে ফাইনালি ছবি তুলতে বলবে। ছবি তোলার পরে আপনাকে বলা হবে যে আপনার যদি কোনো ধরনের কেস, মামলা কোনো কিছু না থাকে তাহলে দুই ঘন্টার একটা ক্লাস করাইতে হবে আপনাকে। সেই ক্লাসটা হইলে দেন ওই ক্লাস শেষ হওয়ার সাথে সাথেই আপনি লাইসেন্স পেয়ে যাবেন। আপনার যদি গ্রিন থাকে তখন ব্লু হয়ে যাবে। আর ব্লুদের ক্ষেত্রেও সেম একই প্রসেস, যদি আপনার কোনো ধরনের মামলা থাকে, কোনো ধরনের প্রবলেম থাকে বা আপনার পয়েন্টস কাটা থাকে, তাহলে সেটার জন্য আলাদা করে ক্লাস তুলতে হবে। এমনও হতে পারে যে পরীক্ষাও দিতে হতে পারে। সেটার জন্য ডিফারেন্ট টাইপের কনসালটেন্ট আছে ওদের, ওখানে ওরা সব বলে দিবে। এই ছিল লাইসেন্স রিনিউয়ালের জন্য প্রসেস। আর প্রয়োজনীয় পেপারস হচ্ছে যেই হাগাকি বা চিঠিটা আসবে ওইটা নিয়ে যেতে হবে, সাথে ক্যাশ টাকা বা ক্রেডিট কার্ড নিয়ে যেতে হবে, আর হচ্ছে আপনার জাইরো কার্ড বা my number থাকলেই হবে। That's it. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।